গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। আজকের দিনটা হলো রবিবার, আর রবিবার দিনটা আমার কাছে ভেরি স্পেশাল সব সময়ের জন্য। তো সকাল এখন ওই 9:30 মতো প্রায় বাজতে যায়। আমার স্নান টান করা হয়ে গেল। প্রত্যেক মানে রবিবার তোমরা হয়তো খেয়াল করলে দেখতে পাবে যে আমি স্নান টান করার পর ছাদ থেকেই ব্লগটা শুরু করি, কিন্তু আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আর বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল ওই 8টা 10-15 নাগাদ থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে, কন্টিনিউয়াসলি বৃষ্টি এখনও পর্যন্ত হয়ে চলেছে। কালকে তো শনিবার ছিল, তো শনিবার দিন রাত্রে আমাদের পরোটা হয়। তো কালকেও ঘুগনি পরোটা হয়েছিল, কিন্তু কেউ আর পরোটা খায়নি, সবাই ঘুগনিতে মুড়ি খেয়েছে। শুধু ভাসুর পরোটা খেয়েছে, বাকি সবাই ঘুগনিতে মুড়ি খেয়েছে। তো সবার জন্য তো ময়দাটা মাখানো হয়েছিল, তো ময়দাটা অনেকটা বেশি হয়ে গেছিলো। তো সেই ময়দাটা এখন ফ্রিজ থেকে বার করে একটুখানি মাখিয়ে নিলাম। ভাবলাম চলো সাদা আলুর চচ্চড়ি করব আর লুচি করব। অনেক দিন ধরে সকালবেলা টিফিনে লুচি করা হয়নি, তো আজকে লুচি করব। যেমন ভাবা তেমন কাজ। ভেবেছিলাম আজকে শ্বশুরমশাইকে আর মেয়েকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো, টিফিনে আর কিছু বানাবো না। তো হঠাৎ করে স্নান করতে করতে মনে পড়ে গেল যে ফ্রিজে তো ময়দাটা রয়েছে, তাহলে সেই ময়দাটা বের করে লুচিই করে ফেলি। আর বৃষ্টি বাদলে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হয়, আর লুচি হলে তো সকালবেলাটা আরোই জমে যায়, তাই কিনা বলো? তো যেমন ভাবা তেমন কাজ হচ্ছে। কালকে তো বড় বাজারে গিয়েছিলাম, অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে এসেছি, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালকে ওখান থেকে আসার পরে আমাদের সকলেরই না শরীর খারাপ লাগছিল ভীষণ। তোমাদের দাদা ভাইয়ের তো মাথা ব্যথা যন্ত্রণা, বমি টমি এরকম অবস্থা, আমাদেরও মাথা ব্যথা যন্ত্রণা করছিলো, মানে শরীরটা খুব ক্লান্ত লাগছিলো, ভালো লাগছিলো না কোনো কিছু। অনেক রাত্রেই কালকে রান্নাবান্না আরও হয়েছে, রাত 10টার সময় কালকে আমরা রান্নাবান্না করে ডিনার করতে করতে আমাদের 12টা বেজে গেছিলো। তো যাই হোক, অনেক জামা কাপড় কেচেছি জানো তো, কিন্তু বাইরে তো বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকাতে দিতে পারছি না, জল ঝরছে, একটুখানি বৃষ্টিটা কমে যাক তাহলে ওপরে দিয়ে আসবো, নাহলে ওই সিঁড়ি রেলিংয়ে দিয়ে আসতে হবে। আর আজকে এখনও পর্যন্ত আমার পুজো আর্চা কিছুই করা হয়নি, এরকমটা আবার কোনোদিনও হয় না। এই প্রথমবার যে আজকে আমি স্নান টান করে পুজো না করে রান্নাঘরে ঢুকে পড়লাম। আসলে দেখলাম বেলা অনেকটা হয়েছে, এখন যদি আমি পুজো করতে যাই, পুজো আরও করে এসে যদি এগুলো বানাই অনেকটা লেট হয়ে যাবে। আর আমার পুজো করতে বরাবরের জন্যই দেরি হয়, আর লুচি তরকারি করতেও যথেষ্ট সময় লাগে। তাই ভাবলাম না, মানুষটা অভুক্ত অবস্থায় বসে থাকবে কেন, আগে বরং আমি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে দিয়ে যাই, তারপরে আমি রয়ে বসে পুজোটা করব শান্তি মনে। ওই তাড়াহুড়ো করে পুজো করব, মাথার মধ্যে চিন্তা থাকবে যে রান্নাবান্না করতে হবে, তাড়াতাড়ি করে পুজো করে নিই, সেটা আমার দ্বারা না হয় না। তো ভাবলাম না, পুজো যখন দেরি হয়েছে না হয় আর একটু দেরি হবে। এমনিতে সত্যিও পুজো দেরি করে করতে ভালো লাগে না, কিন্তু রবিবার দিনটা একটু দেরি করেই পুজো করি। আগে তো করতাম না, এখন করি। ভাবি যে ঠিক আছে, প্রত্যেক মানে সপ্তাহে 6 দিন তো তাড়াতাড়ি করি, একদিন যদি দেরি করে করি তাহলে কোনো অসুবিধা হবে না, ঠাকুর আমাকে ক্ষমা করে দেবে। আসলে আমার কি মনে হয় বলো তো, পুজো দেরি করে করলে ঠাকুররা মানে না খেয়ে বসে থাকে, তো সেই জন্যই খারাপ লাগে। ওই জন্য তাড়াতাড়ি করে পুজোটা করে নিই। আসলে কেউ অভুক্ত অবস্থায় বসে থাকলে না আমার ভীষণই খারাপ লাগে। তো ওদিকে লুচি তরকারি বানিয়ে বাবাকে আর মেয়েকে দিয়ে এলাম। তারপরে আমাদের ঘরে যে রঙের মিস্ত্রি কাজ করছে ওনাকেও দিয়ে দিলাম। দেন আমি চলে এলাম ঠাকুরের বাসন কোসন নিয়ে। এখন দেখো ঠাকুরের বাসন কোসন আরও সব মেজে ধুয়ে নিচ্ছি। আর এদিকে টুপুর টুপুর বৃষ্টি পড়ছে, আমি কিন্তু মানে ভিজেই গিয়েছি। কী করব, এই বাসন কোসনগুলো ছাদের উপর মানে বসে মাজতে ভালো লাগে বা এটাই সুবিধা বলে মনে হয়। মানে বৃষ্টি এখনও কমেনি, জামা কাপড়গুলো দিতেও পারছি না, বৃষ্টি টুপুর টুপুর হয়ে যাচ্ছে। হয়তো তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে না, বাট বৃষ্টি টুপুর টুপুর হয়েই যাচ্ছিল। বৃষ্টিতে ভিজে ভিজেই কাজকর্ম করতে হচ্ছে। আর এখন আমি দেখো ফুল তুলে নিচ্ছি, বাট এখন কী জানি বৃষ্টির দিন বলে কিনা জানি না, মানে গাছে ফুল তেমন একটা হচ্ছে না। কয়েকদিন আগে জবা ফুল আরও যেভাবে হচ্ছিলো, এখন জবা ফুল আরও তেমন একটা হচ্ছে না। আর না হচ্ছে এই নয়নতারা, নয়নতারাও যে এক ডালা হতো, নয়নতারা ফুলও ঠিক মতো হচ্ছে না, অল্প ফুল ফুটছে। তো যাই হোক, ওই দিয়েই ঠাকুরের পুজো আর্চা আরও হবে। এই সব কাজ করতে করতে আমি পুরো ভিজে গেলাম। তারপরে নিচে এসে পুজোটা করে নিচ্ছি। ওপরে মনসাতলায় ধূপ দিতে এলাম, আর জানো তো সেই সময় এমন জোরে একটা হাওয়া এলো, ফোনটা পড়ে গিয়ে স্ট্যান্ডটা ভেঙে গেল। আর কি করব, মানে খুবই খারাপ লাগলো। নিচে এসে কিছুক্ষণ বসলাম মন খারাপ করে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি আবার একটা এনে দেবো। ফোনের স্ট্যান্ডের জন্য মন খারাপ করার কোনো দরকার নেই। আর মন খারাপ হবে না কেন বলো তো, যবে থেকে ভিডিও করা শুরু করেছি এই পর্যন্ত আর 2-3 বছর ধরে স্ট্যান্ড মনে হয় 8টা 9টা মতো চলে গেছে। তার জন্যই মন খারাপ লাগছে যে এখনও আমি কোনো কিছুই করতে পারলাম না, তার মধ্যে আমার এতগুলো স্ট্যান্ড কিনতে হয়েছে, ওই ভেবেই মনটা খারাপ লাগছিল। তো তবুও তোমাদের দাদাভাই কিন্তু যতবারই ভেঙে গেছে ততবারই আমাকে কিনে দিয়েছে, কখনো বলেনি যে কিনে দেবে না বা কিছু, কোনো কিছুই না। যতবার দেখে নিয়েছে যে ভেঙে গেছে মানে সঙ্গে সঙ্গেই অর্ডার করে দিয়েছে বা কিনে নিয়ে এসছে, আমাকে এখনও পর্যন্ত কিনতে হয়নি। তারপরে দুজনে মিলে গল্প করতে করতে টিফিনটা করে নিলাম। ও আমার জন্য ওয়েট করছিল, আমি পুজো করে এলে একসঙ্গে দুজনে খাবো। ও গেছিলো বাইকের লিক সারাতে, আজ এক সপ্তাহ ধরে ওর বাইকটা খারাপ হয়ে গ্যারেজে পড়েছিল। ওর বন্ধুর বাইক নিয়ে ও অফিস যাতায়াত করেছে। তো আজকে রবিবার ফাঁকা ছিল, তাই বাইকটা নিয়ে গেছিলো। সেই সকাল থেকে অনেকক্ষণই সময় লাগলো তার বাইক সারিয়ে আসতে। খাওয়া দাওয়া করে ও বিছানাপত্র আরও সব গুছিয়েছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, দেখলাম ও খালি গায়ে আছে, তাই আর শেয়ার করলাম না। আর ও চাইলো না যে মানে ভিডিওটা করি। তো যাই হোক, আমাকে আজকে বেডরুম ক্লিনিং আরও কিছু করতে হয়নি, সবই ও করে দিয়েছে। আর এদিকে আমি এখন সব বাসন কোসনগুলো মেজে নিলাম। সকাল থেকে যে কটা টিফিনের বাসন, চায়ের বাসন পড়েছিল সব মেজে ধুয়ে রেখে দিলাম, আর বেসিনটাও মেজে নিলাম। তারপরে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর একদিকে আমি ডালটা বসিয়ে দেবো। আজকে তোমাদের দাদা ভাইকে বাজারও করতে যেতে হয়নি। আজকে বাজারে শ্বশুরমশাই গিয়েছিলেন। বাবা হঠাৎ করে সকালবেলা বললেন যে আমাকে পয়সা দিয়ে আমি বাজার করে নিয়ে আসি, বেকার বেকার বসে আছি, ভালো লাগছে না, একটু বাজার থেকে ঘুরে আসি। আর বলার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তুমি গিয়ে নিয়ে আসো। তো বাবা গিয়েছিল বাজার করতে। আসলে বাবা না ঠিকঠাক মাছ আরও দেখে আনতে পারে না, তাই ভরসা পাই না বাবাকে বাজারে পাঠাতে। তো যাই হোক, নিজে থেকে যখন যেতে চাইছে তাহলে যাক আর কি। তো কী কী মাছ নিয়ে এসছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তার আগে ব্যাগটা ধুয়ে নিলাম। আর বাবা ইদানিং কুমড়ো খেতে বেশ পছন্দ করছে, তাই কুমড়ো নিয়ে এসছে। আর তাল তো বাবা বরাবরের জন্যই খেতে ভালোবাসে, তালের বড়া বলো, তালের রুটি বলো, মানে তালের সিজনে যে কত তাল আনে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তাল এনেছে। আর প্রত্যেকদিন যেহেতু চাটনি খাই, তাই আমড়া এনেছে, আমড়া চাটনি খাবে বলে। তো চলো বাজার থেকে কী কী নিয়ে এসছে একটু তোমাদেরকে দেখাই। চিংড়ি মাছ নিয়ে এসছে, ভোলা মাছ নিয়ে এসছে, আর ইলিশ মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছগুলো বাবাকে পুরো ঠকিয়ে দিয়েছে, শুধু মাথা আর মাথা, মানে চিংড়ি মাছগুলো ভালো দেয়নি, বাকি মাছগুলো ভালো ছিল, কিন্তু একটু কাটাপোনা আনলে ভালো হতো, কারণ বাচ্চারা খেত, বাচ্চারা তো এইসব মাছ খেতে পারবে না। তবে অসুবিধা নেই, ভোলা মাছটা আবার বড় এনেছে, পিস কেটে এনেছে, ভোলা মাছটা খেতে পারবে, মেয়ে আবার খেতে ভালোবাসে ভোলা মাছ। মাছ আরও ধুয়ে চলে গেছিলাম সবজি কাটতে। সবজি কেটে এসে এদিকে ভাত হয়ে গেছিলো, ভাতের ফ্যান গড়ালাম। দেন আমি একদিকে আলু আর ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালের ফোড়নটা দিয়ে নিলাম। দিয়ে এদিকে আমি একটুখানি সর্ষেও বেটে নিলাম। তোমাদের দাদাভাই বলেছে ইলিশ মাছের ভাপা খাবে, ভাবলাম চলো তাই করি।
আর আজকে জানো তো যা বাড়িতে নেই, সবটাই একার হাতেই করতে হচ্ছে। আর যা আজকে গেছে ওর বাপের বাড়িতে, সকাল 7:30 নাগাদ ওরা বেরিয়েছে। হঠাৎ করে কালকে রাত্রে ওরা ডিসিশান নিয়েছে আর সকাল সকালেই বেরিয়ে গেছে। আমার ভাসুরের নাকি খুব ইচ্ছে হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার, তার জন্যই গেছে। তবে আজকেই চলে আসবে, কালকে তো আবার ছেলের স্কুল আছে, তো চলে আসতেই হবে। ওরা সকাল ওই 7:30 বা 7:40 এরকম সময়ে বেরিয়েছিল। যাওয়ার 15-20 মিনিট থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে, কন্টিনিউয়াসলি বৃষ্টিটা হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো ওরা ফিরে আসবে, কারণ এত বৃষ্টিতে ওরা যাবে কী করে, কিন্তু ওদিকে নাকি বৃষ্টিটা অতটা ছিল না, তার জন্য ওরা চলে গিয়েছিলো। আর যখন ওরা বৃষ্টিটা পায় তখন ওরা অনেকটা দূরে চলে এসেছিলো, না হলে হয়তো ফিরে আসতো কী করতো। যাই হোক, ভাগ্য ভালো বাচ্চাটা রেনকোটটা নিয়ে গেছিলো বলে বেঁচে গেছিলো, না হলে তো বাচ্চাটা আবার ঠান্ডা লাগতো। তো ওরা রাস্তায় থেমে থেমে নাকি গেছে, অনেক কষ্ট হয়েছে ওদের যেতে। তবে ওর বাপের বাড়িতে সকালে গিয়েও বিকালে আসা যায়, কিন্তু আমার বাপের বাড়িটা তো সেটা হবে না, অনেকটা দূর। তো সেই কারণে আমার অত যাওয়া আসা হয় না। ওর মন খারাপ হলে তবে এবেলা গিয়ে ওবেলা চলে আসতে পারে, এটা একটা ওর উপায় রয়েছে। তো ওদিকে না বৃষ্টিটা অনেকক্ষণ আগে থেমে গিয়েছে, আমি আর জামা কাপড় যে শুকাতে দেবো সেটা ভুলেই গিয়েছিলাম। তারপরে মনে পড়তে দৌড়ে বালতি নিয়ে ওপরে এলাম, আর তোমাদের দাদাভাইও পেছনে পেছন চলে এলো, বললো চলো দুজনে একসঙ্গে দিয়ে দিই। আর প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো আজকে একা সব কাজ দৌড়ে দৌড়ে করছি বলে ও নিজে কতটা আমাকে হেল্প করছে, এদিকে বিছানাপত্র গুছিয়ে দিচ্ছে, এদিকে জামা কাপড় মেলাতে চলে আসছে। তারপরে আমি রান্নাঘরে রান্না করছিলাম, বলছে কি রান্না করতে হবে বলো, আমি তোমার সাথে হেল্প করে দিচ্ছি বা আমি রান্নাবান্না করছি। আমি বললাম না না তোমাকে করতে হবে না। আসলে কী বলতো, কাজ তো করবে কিন্তু বাড়া কাজ হয়ে যাবে, সেই জন্য কাজ করতে দিই না, আর তেমন একটা পছন্দ করি না। আর এখানে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, ইলিশ মাছের ভাপা, চিংড়ি মাছ ভেজে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিয়েছি। এটা দিয়ে গরম গরম ভাত অর্ধেক খাওয়া হয়ে যাবে। আমাদের বাড়িতে সবাই এটা খেতে খুব ভালোবাসে। তো সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই আজকে আমাকে অনেক হেল্প করেছে। অন্যান্য বাড়িতে ছেলে মানুষরা কিন্তু অতটা হেল্প করে না বউদেরকে, এদিক থেকে কিন্তু আমি সত্যিই ভাগ্যবান। যখন যেটা বলি ও কিন্তু করে দেয়, না বলে না যে আমি পারবো না করবো না, এরকমটা কখনোই বলে না। সব দিক দিয়ে ওর সাপোর্টটা পাই বলে আজকে আমি সত্যি সংসারের সুখে রয়েছে, নাহলে হয়তো হতোই না। যদি আমার কাছে রাজপ্রাসাদ বা অট্টালিকা থাকতো তাহলে আমি অতটা সুখে থাকতেই পারতাম না, যদি ও স্বামীর সাপোর্ট না থাকতো। এমনকি বিশ্বাস করবে না, আজকে খাবারটা পর্যন্ত ওই বেড়ে দিয়েছে, সবার খাবার ওই বেড়েছে। একটা মেয়ের এর থেকে বেশি আর কি চাই বলতো, স্বামীর ভালোবাসার সাপোর্ট ছাড়া আর কিছু চাই না।
তো এখন বাজে 4:10 11 এরকম হবে। তো খাওয়া দাওয়া করে এক ঘন্টার মতো রেস্ট নিলাম, দিয়ে একটু বেরিয়ে পড়লাম কেনাকাটা করবো বলে। কেনাকাটা করতে যাবো বলে। কেনাকাটা বলতে কি বলতো, ওই চীনা মাটির টবগুলো হয় না বা ভাসগুলো হয়, সেগুলো কিনতে যাবো। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু সে আর সময় হয়ে উঠছে না। তো আজকে তো তোমাদের দাদাভাই ছুটি রয়েছে, তাই বললাম যে চলো একটুখানি ঘুরে আসি।
কাটবে, হ্যাঁ কাটো কাটো কাটাও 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 কাটাও, আসো। হবে না, আরেকটু পেছাও এবারে। অনেকদিন পরে আজকে একটু গাড়িটা নিয়ে বেরোচ্ছি। গাড়িটা আসলে অনেক জায়গা আছে, আসো, অসুবিধা নেই, আসো।
তো চলে এলাম। আর জানো তো প্রত্যেক দিন যখন এটা দিয়ে মেয়েকে আনতে যাই স্কুলে, প্রত্যেকদিন দেখে দেখে যেতাম আর ভাবতাম যে কবে এসে কেনাকাটা করব। আর এই যে পটগুলো দেখতে পাচ্ছ, দেখতে বেশ সুন্দর, এটা একটু ভাঙা ছিল, এগুলোর দাম বলছে 600 টাকা, আর যেগুলো একটু ছোট সেগুলো বলছে 350 টাকা। তো দাম তো অনেক, ওখানে আমি বার্গেটিং করলাম, তার উপরে নিয়ে গেছি আবার 4 চাকা, দেখেই ভাবছি অনেক পয়সা আছে, তো একটু দাম বাড়িয়ে বলতে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক 600 টাকা বলেছে, আমি একটু বার্গেটিং করলাম। তোমাদের দাদাভাই বলেছিল 450 টাকা, আমি বলছি না না 350 টাকায় বলো, তো 350 টাকা বললাম, তো ওনারা দিয়ে দিয়েছিলেন। আর ছোটোগুলো 350 বলেছিল, সেগুলো 250 টাকা দিয়েছি, তবুও আমি বলছি আমি একটু বেশিই দিয়েছি, বাট ঠিক আছে চলো।
আর ওই জলের ওই টপগুলো কত করে? এইগুলো না, হাতের সামনে। হ্যাঁ
মামাম তোল, মামাম তোল, যা নিয়ে যা।
বড়টা নিয়ে আসো না, বড়টার উপর চাপিয়ে দেবে না, জায়গা কম। ছোটগুলো ঢুক ভেঙে গেলে ফেটে
করবে না তো, যা দাও। আছে 10 টাকা তোমার কাছে আছে খুচরো? ভাই দিতে এই মাম ডান হাতে দাও, পয়সা কাউকে বাঁ হাতে দিতে হয় নাও, দাও, টাটা।
আসলে মেয়েকে অনেকবারই বলেছি যে কাউকে কোনোদিন বাঁ হাতে কোনো কিছুই দেবে না, তো ও দেয় না, আবার কোনো কোনো সময় ভুল করে ফেলে, বাচ্চা মানুষ তো, তাই সঠিক শিক্ষাটা আমার দেওয়া উচিত। আমি এগুলো সত্যি পছন্দ করি না, বাঁ হাতে কাউকে টাকা আরও দেওয়া বা কোনো কিছু বাঁ হাতে দেওয়া। আমি সত্যি কথা বলছি, একটা জিনিস চাই আমার মেয়ের কাছে, যে ভালো পড়াশোনা করুক না করুক, চাকরি বাকরি করুক না করুক, আমার দেখার দরকার নেই, বাট ভালো মানুষ হোক, যাতে গুরুজনদের সাথে ভালো ব্যবহার করে, আর কিছু না। তারপরে গান শুনতে শুনতে, গান গাইতে গাইতে আমরা বাড়িতে চলে এলাম।
পারবি না, ইয়ে ভেঙে যাবে মা, ভেঙে যাবে। ছাড়, ছাড়, আমাকে একটা ছাড়, আমাকে একটা ছাড়।
ভেঙেই দেবা।
পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে মা।
হ্যাঁ অনেক টাকা দাম নিয়েছে।
আমাকে ব্লুটা দাও।
চল, এটা তোমার পছন্দ অরেঞ্জ, আর আমারটা ব্লু।
চারটে পট নিয়েছিলাম, অরেঞ্জ কালার আর সাদা কালারটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়েছে, বাকি দুটো আমার। তারপর হাত পা ধুয়ে চলে গেছিলাম সন্ধে দিতে, সন্ধে আরও দিয়ে নিলাম। তারপরে করলাম চা সবার জন্য, চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ের জন্য ম্যাগি বানাতে গেলাম, তোমাদের দাদাভাই বললো তাহলে আমার জন্যও বানাও। আমি ভাবলাম যখন মেয়ে আর তোমাদের দাদাভাই খাবে, আমি আর শ্বশুরমশাই কেন বাদ যাবো, তাই আমাদের সকলের জন্যই ম্যাগি বানিয়ে নিলাম। আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে মেয়েকে নিয়ে যাব আঁকা টিউশনে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।